চান্দের লাহান লাগে তোমারে, ও বন্ধুরে, চান্দের লাহান লাগে তোমারে। তুমি দূরে থাইকা জানে মারো, ধরা দাও না আমারে। দূরে থাইকা জানে মারো, ধরা দাও না আমারে। চান্দের লাহান লাগে তোমারে, ও বন্ধুরে, চান্দের লাহান লাগে তোমারে। নিশিরাইতে জাইগায় উঠি তোমার কথা ভেবে, পরাণ পাখি এ আমারে দেখা দিবা কবে? নিশিরাইতে জাইগায় উঠি তোমার কথা ভেবে, পরাণ পাখি এই আমারে দেখা দিবা কবে? দোহাই লাগে আর মাইরো না, রাইখা একা আন্ধারে। দোহাই লাগে আর মাইরো না, রাইখা একা আন্ধারে। চান্দের লাহান লাগে তোমারে, ও বন্ধুরে, চান্দের লাহান লাগে তোমারে। যত দেখি তোমার ওই মুখ ততই ভালো লাগে, এত সুন্দর চাঁদ মুখ আমি দেখিনি তো আগে। যত দেখি তোমার ওই মুখ ততই ভালো লাগে, এত সুন্দর চাঁদ মুখ আমি দেখিনি তো আগে। বউ সাজিয়া কবে আইবাই আমার ঘরের দোয়ারে? বউ সাজিয়া কবে আইবাই আমার ঘরের দোয়ারে? চান্দের লাহান লাগে তোমারে, ও বন্ধুরে, চান্দের লাহান লাগে তোমারে। ও বন্ধুরে, চান্দের লাহান লাগে তোমারে। ও বন্ধুরে, চান্দের লাহান লাগে তোমারে।